একজন সাধারণ গৃহিণী আমি। আমার কাজ সেই একই গদবাঁধা। মাঝে মাঝে ভাবি কি দেখাই আপনাদের, সেই একই রান্না একই কাজ, দেখতে কি ভালো লাগবে? তবুও ফিরে আসি আপনাদের কাছে, কারণ ভালোবাসি আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. এখন সকালে উঠেই দেখতে পাওয়া যায় শীতের মিষ্টি রোদ চারিদিকে খেলা করছে। কি দারুণ এক অনুভূতি। শীতের সকালগুলো বেশ পছন্দের আমার। তবে দিনটা ছোট হয়ে যাচ্ছে বলে খুবই কষ্টে আছি। অলরেডি তো 1 ঘন্টা কমে গিয়েছে, তাই কাজ শেষ করতে বেশ কষ্ট হয়ে যাচ্ছে। দিনের ঘন্টা কমে গেলেও একজন গৃহিণীর কাজ তো কখনোই কমে না, এটা তো আপনাদের থেকে কেউ ভালো জানবে না। তাই সকাল সকাল উঠে পড়া এবং একটু একটু হাতে নিজের সব কাজগুলো কিভাবে গুছিয়ে নেব তার একটা প্ল্যান মাফিক কাজ করে যাওয়া। যেহেতু দিনটা ছোট, তাই চেষ্টা করবেন একটু সকালে উঠেই কাজটা শেষ করার, না হলে ওদিকে কাজ শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। আজকে প্রথম যে কাজটা করেছি সেটা হচ্ছে ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। শীতের আগে এটা কিন্তু সব থেকে বড় কাজ আমার কাছে মনে হয়, কারণ শীতের মধ্যে ফ্রিজ পরিষ্কার করতে গেলে ঠান্ডা বাঁধিয়ে ফেলাটা দোষের কিছু না। তাই চেষ্টা করুন এই সময়টাতেই ফ্রিজগুলো একদম পরিষ্কার করে রাখতে, যাতে আগামী 1-2 মাস আপনাকে এই ফ্রিজ পরিষ্কার নিয়ে কোনো ঝামেলায় পড়তে না হয়। আর ফ্রিজ পরিষ্কার করার খুব সহজ একটা টেকনিক আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম, ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দিয়ে দেব। খুব অল্প সময় পরিষ্কার করে নিতে পারবেন। হাতে আধা ঘন্টা থাকলেই আপনার ফ্রিজ হয়ে যাবে একদম চকচকে। দেখুন, খুব বেশি সময় আমার লাগেনি, আমার ফ্রিজ কিন্তু শীতের জন্য প্রস্তুত। শীতকালে রোদের স্থায়িত্ব কিন্তু অনেকটাই কমে যায়। দুপুর 2টা বাজতে বাজতেই দেখবেন কেমন একটা মেঘলা ভাব চলে এসেছে। তাই চেষ্টা করুন, এখন যেহেতু ভালো রোদ পড়ছে, ঘরের যে বড়সড় জিনিসগুলো, কম্বল, বিছানার চাদর, কাঁথা অথবা পর্দা, এগুলো এখনই ধাপে ধাপে ধুয়ে ফেলতে, কারণ এগুলো একবার ধুলে আগামী 1-2 মাস ধোয়ার কোনো প্রয়োজন হয় না। তাই এই কাজগুলো এখনই শেষ করে ফেলুন। এই কাজগুলো গুছিয়ে রাখলে আপনার শীতের দিন যেহেতু ছোট, এই কাজগুলোর জন্য আপনাকে আর সময় দিতে হবে না, তাই আপনি বেসিক কাজ করেই নিজের সংসারের কাজ শেষ করতে পারবেন। আমি তো তারই তোড়জোড়ে লেগে পড়েছি। আমার কাছে মনে হয় একটু একটু করে ভাগ করে যদি কাজগুলো করে ফেলি তাহলে আমার জন্যই ইজি হবে, কারণ সব কাজ তো একা হাতেই করতে হয়। আর প্রচুর বালি পড়ে শীতের সময়, এটা তো আমরা সবাই জানি। তাই চেষ্টা করুন প্রতিদিনই একবার হালকা হাতে মোছা দিয়ে নিতে, তাই আপনার ঘরও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধুলাবালিও কম জমবে। দিনের বেলা কিছু কাজ স্কিপ করুন, যেমন ধরুন এই যে বিছানার চাদর মেলে রাখছি বা বিছানার চাদর উঠাচ্ছি, এই কাজগুলো আপনি রাতের বেলা করুন, কারণ রাতের বেলা রান্নাবান্না বা অন্যান্য সাংসারিক কাজের চাপ থাকে অনেকটা কম। তাই আপনি যদি এই ছোটোখাটো কাজগুলো রাতের বেলা করে রাখেন তাহলে দিনের বেলা আপনাকে খুব বেশি সময় দিতে হবে না, এবং আগে থেকেই যেহেতু গুছানো থাকবে সকালে উঠেও আপনি বুঝতে পারবেন আপনার কি কি কাজ করতে হবে এবং কি কি কাজ আজকে না করলেও চলবে। আরও একটা বিষয়, যেহেতু বিছানার চাদর, জামা কাপড় এগুলো ডেইলি ধুতে হয়, সেটা চেষ্টা করবেন খুব ভোরে উঠেই ধুয়ে ফেলতে, তাহলে আপনি রোদটাও পেয়ে যাবেন তাড়াতাড়ি আর শুকাবেও তাড়াতাড়ি। যাদের সামর্থ্য আছে তাদেরকে আমি একটা কথা বলতে চাই, আপনারা পারলে একটা ওয়াশিং মেশিন কিনে নেবেন। বিশ্বাস করুন, আমি প্রথমে ভাবতাম এটা ওয়েস্ট অফ মানি, কিন্তু দুটো বাচ্চা নিয়ে যখন হিমশিম খাচ্ছিলাম, কাজের লোকের ধোয়া পছন্দ হতো না অথবা শুকাতে দিলেও টাইম মতো শুকাতো না, তখন আমাকে ডাবল কষ্ট করতে হতো। কিন্তু একটু টাকা জমিয়ে যখন আমি ওয়াশিং মেশিনটা কিনে নিয়েছি, বিশ্বাস করুন আমার কাজ অনেক কমে গেছে। আর ওয়াশিং মেশিনে ডিটারজেন্ট পাউডার বা ডিটারজেন্ট লিকুইড অনেক কম লাগে। আগে যেখানে আমার 2-2.5 কেজি লাগতো, সেটা এখন আমার মাসে 1 কেজি মতো লাগে। এবং যেহেতু ওয়াশিং মেশিনে আপনার 60 থেকে 80% জামা কাপড় শুকিয়ে আসে, তাই আপনাকে আরও বেশি কম সময় দিতে হয় এগুলো শুকাতে বা অর্গানাইজ করতে। একটু ট্রিকি হতেই হবে, না হলে আসলে টাইম বের করাটা খুব কঠিন। একটু বুদ্ধি খাটিয়ে একটু কৌশলে কাজ করলে যদি নিজের জন্য দিন শেষে একটু সময় পাওয়া যায়, এতে দোষের তো কিছু নেই বলুন। আমি গৃহিণী বলে আমার সময়ের কি দাম নেই? অবশ্যই আছে, এবং সেটা আপনাকেই ব্যবস্থা করে নিতে হবে। আপনাকেই বুঝতে হবে আপনার প্রয়োজনীয়তা। বিছানার চাদরটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না কমেন্টে।
আপনাদের একটা ছোট্ট কমেন্ট আমার কাছে সত্যিই অনেক অনুপ্রেরণাদায়ক। একটা কমেন্টের মধ্যে লুকিয়ে থাকে আমার কাজ করার শক্তি। ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। দিন ছোট হোক বা বড়, এই কাজ থেকে তো আর ছুটি নেই, তাই চেষ্টা করি এই কাজগুলো একটু দ্রুত হাতে গুছিয়ে নিতে। যেমন ধরুন, একদিনে এমন কাজ করে রাখবো যাতে আগামী 3-4 দিন আমার সেই কাজটা করতেই না হয়। যেমন আজকে আমি মুরগি কিনে নিয়ে এসেছি, এগুলোকে আমি একদম প্রয়োজন অনুযায়ী টুকরো করে রাখবো এবং এমনভাবে ধুয়ে রাখবো যাতে করে আমার যেদিন রান্না করব সেদিন জাস্ট একটা ধোয়া দিলেই হলো। জানি একদিন একটু কষ্ট হয়ে যাবে, কিন্তু যেহেতু হাতে এখন সময় আছে, আরও দিন ছোট হয়ে যাবে সামনে, তাই এখনই এই কাজগুলো গুছিয়ে নিন। অন্তত 15 দিন আপনি একটু হলেও রিল্যাক্সে কাটাতে পারবেন। সবাই তো মোটামুটি 2 সপ্তাহের বাজার করেই রাখেন বা 1 সপ্তাহ, তো একটা দিন যদি একটু গুছিয়ে নেন তাহলে পুরো সপ্তাহটাই আপনার একটু হলেও রিল্যাক্সে কেটে যাবে। আর বক্সে করা থাকলে কোনো অসুবিধা হয় না, কারণ আপনি যে বক্সটা রান্না করবেন জাস্ট সেটা বের করে নিলেই হয়। এটা আমি আমার সব কাজের ক্ষেত্রেই করি, যেটুকু রান্না করব সেই অনুযায়ী আমি একদম বক্সিং করে ফেলি। তাই যে বক্সটা বের করব বা যেটুকু রান্না করব সেই অনুযায়ী একটা বক্স বের করে নেই, শেষ, আমার কাজটা অনেকখানি কমে গেল। বাজারে গেলেও আপনি সেই কাজটাই করুন, মাথার মধ্যে নিয়ে যান আগামী এক সপ্তাহ আপনি কি কি রান্না করবেন বা কি কি আইটেম আপনার বাসায় নেই যেটা অ্যাড করতে হবে। একদিনেই সেই বাজারগুলো শেষ করে ফেলুন, পরের দিন ধাপে ধাপে গুছিয়ে ফেলুন। তাহলে 2 দিনের কাজে আপনি প্রায় 10 দিনের টাইমকে সাশ্রয় করতে পারবেন। আমি আজকে মোটামুটি আমার আগামী 10 দিনের কেনাকাটা করে ফেলেছি এবং সেগুলো একটু সময় লাগলেও আজকেই গুছিয়ে নিচ্ছি। এতে করে আমার যেহেতু দুটো বাচ্চা, তাদের লেখাপড়া, সাথে স্কুল, সব কিছু মিলে গুছিয়ে রাখার ফলে আমি কিন্তু এরপরও নিজের জন্য সময় বের করতে পারি। যেহেতু একা হাতের কাজ, একটু যদি একদিন রিল্যাক্স করি, পরের দিনই আপনাকে প্রচুর টাইম দিতে হয় কাজের পিছনে। তাই আমি চেষ্টা করি এই ছোট দিনগুলোতে একটু অ্যাক্টিভ থাকতে, সময়ের কাজটা সময় শেষ করে ফেলতে। আজকে যেটা করা দরকার সেটা আজকেই শেষ করে ফেলবো, কালকের জন্য ফেলে না রাখি। একটু কষ্ট তো হয়, কিন্তু দিন শেষে জানেন অনেকটা সময় সেভ হয়।
নিজের জন্য একটু সময় বের করতে পারি। আমি যেহেতু সংসার করেও নিজের একটু ছোটোখাটো ব্যবসা করি, তাই সেখানেও সময় দিতে পারি। এছাড়া আমি যেহেতু মুসলিম বা যে ধর্মেরই হোক না কেন আপনি, উপরওয়ালাকে তো আমাদের ডাকতেই হয়, সেই জন্যও আমি একটু সময় বের করতে পারি, বাচ্চাদেরও একটু বেশি সময় দিতে পারি। সর্বোপরি হাতে একটু সময় থাকলে একটা প্রোডাক্টিভ লাইফ লিড করাটা খুব ইজি হয়ে যায়, এতে দোষের তো কিছু নেই। আর চেষ্টা করি কি জানেন, এক কাজের মধ্যে ছোট ছোট বেশ কাজগুলো আমি গুছিয়ে ফেলতে। এই যেমন রান্নায় ঢোকার আগে বাচ্চাকে হাতের লেখায় বসিয়ে দিয়েছি, ওর হাতের লেখা করবে, এর মাঝে মাঝে আমি এসে দেখে যাব, সাথে রান্নাটাও শেষ করে নেব। তাই এক কাজে আমার দুই কাজ হয়ে যাবে। রাতের বেলা কোনো কারণে যদি আমার হাতে কোনো কাজ থাকে বা বাচ্চাকে পড়াতে না পারি, তাহলে সমস্যা হবে না। আরও একটা কাজ করে আপনি কিন্তু সময় বের করতে পারেন, সেটা হচ্ছে রান্না। রান্নাটা আপনি চেষ্টা করুন একদিনে দুই দিনে রান্না শেষ করে ফেলতে। এতে করে কি হবে, আপনি পরের দিন বেশ খানিকটা সময় পাবেন। আমি কিন্তু তাই করি, যেহেতু আমার একার হাতের কাজ, আমি চেষ্টা করি সব রান্নাই একটু বেশি করতে, যাতে অল্প একটু যদি উঠিয়ে রাখি, কোনো কারণে যদি আমি আগামী দিন রান্নাটা করতে না পারি বা অসুস্থই থাকলাম, যে কোনো কিছুই হতে পারে, তখন যেন ওটা দিয়েই আমার চলে যায়। বেশিরভাগ ক্ষেত্রে আমি বড় মাছ বা মাংস এটা একটু বেশি করে রান্না করে রাখি, কারণ বাসার সবাই মাংস খেতে ভালোবাসে। তাই মাংস থাকলে সাথে একটু ডাল ভাত ফুটিয়ে নিলেই কাজটা অনেকখানি কমে যায়। আজকে রান্না করছি মুরগির মাংস আর সব ধরনের সবজি দিয়ে একটা ভাজি। এটাও কিন্তু আপনি করতে পারেন, ভাজিটা একটু বেশি করে রেখে দিতে পারেন। আর ফ্রিজে তো 2-3 দিন অনায়াসেই ভালো থাকে। রান্নাটা বসিয়ে ওই যে বললাম ছোটোখাটো কাজগুলো, কালকে কিছু দারচিনি, এলাচ, লবঙ্গ এনেছিলাম, সেগুলো অর্গানাইজ করে রাখছি। এই কাজগুলো গুছানো থাকলে রান্নার সময় একটুও বেগ পেতে হয় না, তাড়াতাড়ি রান্নাটাও শেষ হয়ে যায়, তাই সময়টাও অনেকখানি বাঁচে। আসলে সংসার শেখানোর কোনো পদ্ধতি নেই। আপনি যখন নিজের সংসার করবেন তখন আপনি অটোমেটিকলি শিখে যাবেন। তারপরও আপনাদের সাথে শেয়ার করি, যদি কারো একটুও ভালো লাগে আমার পদ্ধতি বা আমি যেভাবে কাজ করি তাতে যদি কারো একটু উপকার হয়, সেটাই তো অনেক বড় পাওয়া বলুন। আমার এই জারগুলো নতুন কেনা।
চেষ্টা করবেন একটা কাজের পরে আর একটা কাজ যেটা থাকে সেখানে বেশি গ্যাপ না দিতে, তাহলে দেখবেন এক ধরনের আলসেমি চলে আসে। ধরুন রান্নাটা শেষ হয়ে গেছে, সাথে সাথেই চুলাটা মুছে ফেলবেন। এতে করে আপনার কাজ তাড়াতাড়ি গুছানো হয়ে যাবে এবং ফেলানোও থাকবে না, তাই সময়টাও বেঁচে যাবে। আমার আজকের মতো কাজ মোটামুটি শেষ। মোটামুটি বললে ভুল হবে, আমি এমনভাবে রান্না করি আমার যেন রাতের বেলা চুলার কাছে আসতে না হয়। শুধু ভাতটা রান্না করি রাতের বেলা। ভাত খুব ভোরে উঠেই বসিয়ে দিয়েছি, তাই ভাত অনেক আগেই হওয়া ছিল। এরপরে রান্না করেছি মুরগির মাংস আর একটু ভাজি। ফ্রিজে কিছু মাছ আছে, এটা দিয়ে আমার চলে যাবে আজকের দিন। আর রান্নাঘরও গুছিয়ে ফেলেছি। রান্নাঘর গোছানো থাকলে আমার কাছে মনে হয় ঘরের মনে হয় 80% কাজই শেষ হয়ে গেছে, যেহেতু ঘুরে ফিরে আমাকে রান্নাঘরেই আসতে হয়। আজকে বাচ্চাকে স্কুল দিয়ে আনার পথে বেশ কিছু মানি প্ল্যান্ট নিয়ে এসেছি। আমার ড্রাইভারকে বলেছিলাম এক বাড়ির ছাদ থেকে অনেকগুলো ঝুলে পড়ে আছে, সেখান থেকেও আমাকে এনে দিয়েছে। যেহেতু আমার কাজ শেষ আর এগুলো আমাকে শান্তির খোরাক যোগায়, তাই এই টাইমগুলো আমি মনে করি আমার নিজের সময়। মনে আছে এই মগটা আমি আরএফএল থেকে কিনেছিলাম। অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। একটু যদি আপনাদের আমার আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।